রব্বুল আলামিন, আজকে আমরা যারা কবরে উপস্থিত হয়েছি মাওলা, আপনি আমাদের সকলকে মাফ করে দেন, আমাদের সকলকে মাফ করে দেন, আমাদের সকলকে কবুল করে নেন। দুনিয়া আখিরাতের জিন্দেগি আল্লাহ ভালাই দান করে দেন, কামিয়াবির জিন্দেগি নসিব করে দেন। আয় আল্লাহ, যতদিন বাঁচিয়ে রাখবেন ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করে, যখন মৃত্যু দিবেন মাওলা, ঈমানে আমাদের মরণ নসিব করিয়েন। আয় আল্লাহ, কুফরির হালতে, বেঈমানির হালতে মাওলা মরণ দিয়ে আমাদেরকে কষ্ট দিয়েন না মাওলা। এ আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, জিল্লতি বেইজ্জতি থেকে হেফাজত করেন, জিল্লতি বেইজ্জতি থেকে হেফাজত করেন, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, মুসিবত থেকে হেফাজত করিয়েন। আল্লাহ, আপনার কাছে পানা চাই, হঠাৎ মৃত্যু, হঠাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে বাঁচায় রাখিয়েন। আমরা যখনই কোনো মুসিবতে পড়ে যাই, কুদরতি হাত দিয়ে আমাদের বাঁচাই দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মউতের নিদানে আমাদের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।